আম গাছের কলম করে কখনোই সফল হতে পারছেন না, বারবার কলম করছেন, বারবার ব্যর্থ হচ্ছে। আর এই সমস্যাটা শুধু আপনার একার নয়, এই সমস্যাটা যারা নতুন নতুন আম গাছে কলম করতে যাচ্ছেন প্রত্যেকেরই। তো ফ্রেন্ড, আম গাছে সঠিকভাবে কলম বাঁধার কতগুলা সঠিক পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলা যদি পরপর পরপর আপনারা সঠিক নিয়মে না করতে পারেন, সেক্ষেত্রে আপনার আম গাছের কলম আপনি যতবার করবেন ততবারই ব্যর্থ হবে। তাই অবশ্যই আম গাছে কলম করে সফল হতে হলে সঠিকভাবে আম গাছের কলম করার পদ্ধতি সম্পর্কে আপনাদের জানতে হবে। আর এই সঠিক পদ্ধতি আপনারা জানতে পারলে তবে আপনারা সঠিকভাবে আম গাছের কলম করে সফল হতে পারবেন। তো ফ্রেন্ড, আজকের ভিডিও জুড়ে থাকছে আম গাছের কলম ব্যর্থ হওয়ার কারণ। তাহলে বুঝতে পারছেন ভিডিওটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সমস্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলেই এই সঠিক নিয়মগুলা আর এই ভুলগুলো যদি আপনি এড়িয়ে চলেন, তাহলেই আপনার আম গাছের কলম শতভাগ সফল হবে। তাহলে ফ্রেন্ড, চলুন শুরু করি আজকের মূল ভিডিও। আম গাছের কলম ব্যর্থ হওয়ার আরেকটি অন্যতম কারণ হচ্ছে আম গাছের কলম করার ক্ষেত্রে সঠিক বয়সের চারা আম গাছ রুট স্টক হিসেবে ব্যবহার না করা। আপনি যদি অল্প বয়সের চারা আম গাছে কলম করেন, সেক্ষেত্রে আপনার কলমটি কিন্তু এইভাবে শুকিয়ে ব্যর্থ হবে। তাই আপনাকে অবশ্যই আম গাছে কলম করার ক্ষেত্রে আপনাকে সঠিক বয়সে রুট স্টক ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনার রুট স্টকের বয়সটি যেন কমপক্ষে 9 মাসের বেশি হয়। 9 মাসের কম বয়সী চারা আম গাছ কোনো অবস্থাতেই রুট স্টক হিসাবে ব্যবহার করবেন না। আর এই বিষয়টা অবশ্যই আপনারা কলম করার ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য রাখবেন। এই যে কলমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কলমটি করার সময় কিন্তু সব পদ্ধতি সঠিকভাবে অনুসরণ করা হয়েছে, তারপরেও এই কলমটি শুকিয়ে মারা গেছে। এর অন্যতম কারণ হচ্ছে এই কলমে যে সায়নটি ব্যবহার করা হয়েছে, এই সায়নটির বয়স সঠিক ছিল না, অর্থাৎ এর সায়নটির বয়স ছিল কম। তাই কম বয়সী সায়ন দিয়ে কলম করার জন্য সায়নটি শুকিয়ে কলমটি নষ্ট হয়ে গেছে। তাই অবশ্যই আপনারা কলম করার ক্ষেত্রে সায়নের বয়সের দিকে বিশেষভাবে লক্ষ্য রাখবেন, কারণ সায়নের সঠিক বয়স কলম সফল হওয়ার অন্যতম কারণ। রুট স্টকটি সঠিক স্থানে যদি আমরা না চিরে আমাদের সায়নটি সেট করি, সেক্ষেত্রেও আপনার কলমটি এইভাবে শুকিয়ে মারা যাবে। অর্থাৎ আমাদেরকে সায়নটিকে সেট করার জন্য আমাদেরকে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর চিরতে হবে।
ক্যাম্বিয়াম লেয়ার বরাবর যদি আমরা সঠিকভাবে না চিরে আমাদের সাইনটি সেট করি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কলমটি এরকম শুকিয়ে ব্যর্থ হয়ে যাবে। তো ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন এই সাইনটি শুকিয়ে মারা যাওয়ার অন্যতম কারণ হচ্ছে এটা সঠিক জায়গায় আমাদেরকে স্থাপন করা হয়নি, অর্থাৎ ক্যাম্বিয়াম লেয়ার বরাবর না চিরে আমরা অন্য জায়গায় চিরেছি। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কোন ভুলের কারণে এই কলমটি ব্যর্থ হয়েছে। তো ফ্রেন্ড, আপনারা দেখতেই পাচ্ছেন যে রুট স্টকটি সঠিক স্থানে চিরা হয়নি, আর সঠিক স্থানে চিরা না হওয়ার কারণে সাইনটি লাগানোর ফলে সাইনটি তার বেঁচে থাকার জন্য পর্যাপ্ত রস এবং খাদ্য এখান থেকে সংগ্রহ করতে পারেনি, যেই কারণে সাইনটি শুকিয়ে মারা গিয়েছে। তাই আমাদের কলম করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সঠিক স্থানে চিরতে হবে, অর্থাৎ যেখানে ক্যাম্বিয়াম লেয়ারটা আছে ক্যাম্বিয়াম লেয়ার বরাবর আমাদেরকে চিরে আমাদের সাইনটি সঠিক স্থানে লাগাতে হবে। আর সঠিক ক্যাম্বিয়াম লেয়ার বরাবর চিরে যদি আমরা আমাদের কলমটি করতে পারি, তাহলে আমাদের কলমটি শতভাগ সফল হবে। তো ফ্রেন্ড, এই যে কলমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কলমটি কিন্তু অলরেডি ব্যর্থ। আপনারা দেখতে পাচ্ছেন এই সাইনটি শুকিয়ে গেছে। তো এই কলমটি সাইনটি শুকিয়ে যাওয়ার কারণটা কি, সেটা আমাদের এখন দেখতে হবে। তো ফ্রেন্ড, আমরা যদি এখন এই গ্রাফটিং টেপটা আমরা এখন যদি কেটে দিই, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে কি কারণে আমাদের কলমটি এইভাবে নষ্ট হয়ে গিয়েছে। ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলমটি ব্যর্থ হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা যে সায়নটি কেটেছিলাম এই সায়নটি আমরা সঠিকভাবে কাটিনি, অর্থাৎ সায়নটা আমাদের মসৃণভাবে কাটা হয়নি। এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কলমটার এই পাশে কিন্তু অলরেডি ফাঁক আছে। তাই আমাদেরকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সায়নটি কিন্তু মসৃণভাবে কাটা হয়নি। এই যে আপনাদেরকে দেখাই আমি, এই যে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারছেন, এই দেখেন, এই দেখেন, আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন, লক্ষ্য করে বুঝতে পারবেন যে আমাদের সায়নটি কিন্তু মসৃণভাবে কাটা হয়নি। এই যে দেখেন, এখানে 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 পাতলা হয়েছে, এখানে তেসরা হয়েছে, এই যে দেখেন, এর কারণে এটা ক্যাম্বিয়াম লেয়ারের সাথে সংযুক্ত হয়নি, যার ফলে কি হয়েছে, খাদ্য এবং রস সায়ন সংগ্রহ করতে পারেনি, আস্তে আস্তে সায়নটি শুকিয়ে মারা গিয়েছে। তাই অবশ্যই কলম করার ক্ষেত্রে আপনাদেরকে এই সায়ন কাটার ক্ষেত্রে, এই যে সায়ন কাটার ক্ষেত্রে এইভাবে আপনাদেরকে সম্পূর্ণ মসৃণভাবে সায়নটিকে কাটতে হবে। এইভাবে মসৃণভাবে, এই যে দেখেন, এরকম মসৃণভাবে আপনাদের সায়নটিকে কাটতে হবে, কোনো ধরনের ঘষা মাজা কিন্তু হবে না। তো ফ্রেন্ড, এই যে কলমটি দেখতে পাচ্ছেন, এই কলমটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুকিয়ে মারা গিয়েছে। এই কলমটি শুকিয়ে মারা যাওয়ার কারণ এখন আমি আপনাদের দেখাই।
এই কলমটি শুকিয়ে মারা যাওয়ার কারণ আপনারা ভালো করে লক্ষ্য করেন। কলমটি শুকিয়ে মারা যাওয়ার কারণ হচ্ছে কলমটি সঠিকভাবে গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে বাঁধা হয়নি। এর ফলে এই দেখেন এখানে কিন্তু পানি প্রবেশ করেছে। এই দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু ছত্রাকের আক্রমণে লাল হয়ে গেছে। দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, এটাকে টেপ দিয়ে ভালোভাবে জড়িয়ে বাঁধা হয়নি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে এই পাশটা কিন্তু এই দেখেন, এই যে এই পাশটা কিন্তু ফাঁকা আছে, ওই যে দেখেন, এটাকে গ্রাফটিং টেপ দিয়ে সঠিকভাবে জড়িয়ে বাঁধা হয়নি। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হয়েছে। এর ফলে কি হয়েছে, সায়ন এই গাছ থেকে খাদ্য এবং রস সংগ্রহ করতে পারেনি, যার কারণে এই সায়নটি শুকিয়ে মারা গিয়েছে। তাই কলম করার ক্ষেত্রে সঠিকভাবে গ্রাফটিং টেপ দিয়ে জড়িয়ে বাঁধাটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কলম করার পর অবশ্যই আপনারা আপনাদের কলমটি সঠিকভাবে গ্রাফটিং টেপ জড়িয়ে বাঁধবেন। এই যে এইভাবে এই কলমটিকে আপনাদের এই যে এইভাবে সুন্দরভাবে জড়িয়ে বাঁধা হতো, তাহলে কিন্তু এই সমস্যাটা হতো না। তাই অবশ্যই কলম করার ক্ষেত্রে এর বিষয়ে আপনারা অত্যন্ত অত্যন্ত গুরুত্ব দিবেন। রুট স্টকের সঠিক জায়গায় যদি আমরা কলমটি না করি, অর্থাৎ যেখানে ক্যাম্বিয়াম লেয়ার সবচেয়ে বেশি স্বয়ংক্রিয় সেই জায়গাটাতে যদি আমরা আমাদের সায়নটি না স্থাপন করি, সেক্ষেত্রে আপনার কলমটি শুকিয়ে ব্যর্থ হয়ে যাবে। তাই অবশ্যই আপনার কলমটি সফল হওয়ার জন্য আপনাকে রুট স্টকের সঠিক স্থানটাতে আপনাকে কাটতে হবে এবং সায়নটিকে লাগাতে হবে। তা নাহলে আপনার সায়নটি এইভাবে খাদ্য এবং রসের অভাবে শুকিয়ে মারা যাবে। তাই কলম করার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টাকে বিশেষভাবে গুরুত্ব দিতে হবে। এই যে কলমটা দেখতে পাচ্ছেন, এই কলমটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুকিয়ে মারা গিয়েছে। এই কলমটি শুকিয়ে মারা যাওয়ার কারণটা কি সেটা আমরা এই টেপটি খুললে আমরা বুঝতে পারবো। ফ্রেন্ড, এই যে দেখতে পাচ্ছেন টেপটা কাটার পর আমরা দেখতে পাচ্ছি যে এটাকে সায়নটা সঠিক স্থানে সেট করা হয়নি। এই যে আপনি দেখতে পাচ্ছেন সায়নটা কিন্তু ভিতরে সেট করা। আমরা যদি এ পাশটাতে দেখি, এ পাশটাতে কিন্তু একই অবস্থা। আপনি দেখতে পাচ্ছেন যে সায়নটা অনেক ভিতরে সেট করা। এর ফলে কি হয়েছে, এর ফলে সায়নটা রুট স্টকের যে কোনো এক পাশে মিল করে লাগানোর কথা ছিল, এটা সায়নটা রুট স্টক থেকে কম ব্যাসের হওয়ার কারণে এটা মাঝে, এর ফলে কি হয়েছে, ক্যাম্বিয়াম লেয়ারের সাথে এর সংযোগ হয়নি, ফলে এটা তার বেঁচে থাকার জন্য পর্যাপ্ত রস এবং খাদ্য এর থেকে সংগ্রহ করতে পারেনি। যদিও সায়নটি উপযুক্ত বয়সের, অর্থাৎ 3 মাসের ভিতরে এই সায়নটির বয়স, তারপরও সঠিক স্থানে সেট না করার কারণে কিন্তু এই সায়নটি শুকিয়ে মারা গিয়েছে, ফলে কলমটি সফল হয়নি, ব্যর্থ হয়েছে। কলম করার 5 থেকে 7 দিনের ভিতরে কিন্তু আপনি আপনার রুট স্টকে এই ধরনের কুশি দেখতে পারবেন। আর এই কুশি বের হওয়ার পরপরই কিন্তু রুট স্টক আপনার সায়নে খাদ্য সরবরাহ বন্ধ করে দেবে। এর ফলে খাদ্যভাবে আপনার সায়নটি শুকিয়ে আস্তে আস্তে মারা যাবে। তাই অবশ্যই এই ধরনের কুশি বের হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে কুশিগুলাকে ভেঙে দিতে হবে, তাহলে আপনার কলমটি শতভাগ সফল হবে। তা না হলে খাদ্য এবং রসের অভাবে আপনার এই কলমটি কিন্তু শুকিয়ে মারা যাবে। আর সঠিক সময় যদি আপনি আপনার কলমটির পরিচর্যা নেন, তাহলে কিন্তু আপনার সায়ন থেকে এই ধরনের সুন্দর সুস্থ সবল কুশি বের হবে। এই ধরনের মেল ফরমেশনে আক্রান্ত আম গাছের চারা কোনো অবস্থাতেই কলম করার জন্য রুট স্টক হিসেবে ব্যবহার করা যাবে না। এই ধরনের চারা আম গাছ যদি আপনার বাড়িতে বা নার্সারিতে থেকে থাকে, এই চারাগুলো আপনারা সাথে সাথে ধ্বংস করে ফেলবেন, অর্থাৎ কেটে মাটিতে পুঁতে ফেলবেন। মেল ফরমেশন অত্যন্ত খারাপ একটি রোগ, যে রোগটা আমের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর। পরবর্তীতে এর উপরে বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা আম গাছে কলম করার ক্ষেত্রে এই ধরনের মেল ফরমেশনে আক্রান্ত চারা গাছ কখনোই রুট স্টক হিসাবে ব্যবহার করবেন না। এতে করে আপনার কলমটি শতভাগ সফল নাও হতে পারে। তাহলে ফ্রেন্ড, এত সময় আপনারা দেখলেন যে আমাদের কলম করতে যাওয়ার সময় আমরা কোন কোন জায়গাতে কি ধরনের ভুলগুলো আমরা করি, আর এই ভুলগুলো করার কারণে কিন্তু আমাদের কলমগুলা শতভাগ সফল হয় না। তাহলে আশা করি আজকের পর থেকে আপনারা আপনাদের কলম করার ক্ষেত্রে এই ধরনের ভুলগুলা আর করবেন না। এর ফলে সামনের দিনে আপনাদের কলমকৃত গাছটি শতভাগ সফল হবে। তো ফ্রেন্ড, ভিডিওর মাঝে আমি যে কোনো একটা জায়গায় সায়নের বয়সের কথা উল্লেখ করেছি। তা আমি চাই আপনারা যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আদর্শ সায়নের সঠিক বয়স কত। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর বরাবরের মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন। ধন্যবাদ।